সবাইকে নমস্কার। আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম, একটি না দুইটি দেখতে পাবে। আমি হলো আজ নিয়ে এলাম মুগ ডাল দিয়ে লাউয়ের ঘন্ট নিরামিষভাবে কিভাবে করলাম তার জন্য আমি কিন্তু প্রথমে একটু জিরা আর ধনিয়া ভেজে তুলে নিয়েছি। তারপর আবার আমি জিরা ফোড়ন দিয়ে দিলাম আর একটা তেজপাতা, আর দিয়ে দিচ্ছি কিছু আলু। আলুটা আমি ভেজে নেব কিন্তু সুন্দরভাবে আগে প্রথমে। তো আমি কিভাবে এই পর্যায়ে দিয়ে দিলাম হাফ কাপের মতো মুগ ডাল। মুগ ডালটা কিন্তু এই আলুর সঙ্গে সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। প্রয়োজনে কিন্তু আলুটা তুলে রেখেও ভাজা যেত। দিয়ে দিলাম দুইটা কাঁচামরিচ। এটা খেতে কিন্তু অসম্ভব মজার, সিম্পলভাবে একটা রেসিপি। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম লাউয়ের কুচিগুলি। লাউগুলি কিন্তু আমি বটিতে হাত দিয়ে কুচিয়েছি, দেখাতে পারিনি, এর পরের ভিডিওতে আমি দেখাবো কিভাবে লাউটা কুচিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে তলে লেগে না যায়। এবার আমি এটাকে ঢেকে দেবো 10 মিনিটের মতো। তো 10 মিনিট পর আমি ফিরে এলাম, দেখো লাউটা কমে কতটুকু হয়ে গেছে একদমই। এটা কিন্তু অসম্ভব মজার একটা রেসিপি, খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল এটা। রুটি, পরোটা, লুচি আমরা যে কোনো জিনিস দিয়ে খেতে পারি, ভাত দিয়ে তো পারি। তো আমি এটা ভাত দিয়ে খেয়েছিলাম দুপুরে, আর রাতে রুটি দিয়ে খাওয়ার জন্য করে রেখেছিলাম। তারপর কিন্তু সামনে লক্ষ্মী পুজো আসছে, তার জন্য কিন্তু আমি একটা স্পেশাল নাড়ু তৈরি করছি, সেটাও দেখাবো। দিয়ে দিলাম এবার সে ভাজা মশলার পেস্টটা, ধনিয়া জিরা ভেজে আগে তুলে রেখেছিলাম, এবার দিয়ে দিলাম সেই পেস্টটা। দিয়ে একটু নাড়াচাড়া করছি। নাড়াচাড়া করে কিন্তু আর বেশি সময় আমি জাল করার প্রয়োজন নেই, প্রায় হয়ে গেছে। আমি এখন নামিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। তো যদি ভালো লাগে, নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, তাহলে এমন নতুন নতুন রেসিপি বা ভিডিও পেয়ে যাবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো কেমন লাগলো লাউয়ের রেসিপিটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা খেতে কিন্তু দুর্দান্ত মজার হয়েছিল। তারপর এই যে আমি দুধের ক্ষীর নিয়েছি এক বাটি, এই এক বাটি দুধের ক্ষীর দিয়ে আজ আমি নাড়ু করব, সুজির নাড়ু। এই যে আমি আগের ভিডিওতে দেখিয়েছি যে নারকেলটা বিলীন করে চিনি দিয়ে একসাথেই করে আমি এই যে দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে।
এটা জাল হয়ে গেলে একটু সময় জাল করে আমি 5 থেকে 7 মিনিটের মতো জাল করছি না। করার পরে তারপর আমি এর মধ্যে আগে থেকে ঘি দিয়ে ভেজে রেখেছিলাম সুজিগুলি, সেই সুজিগুলি দিয়ে দিলাম। এইবার এই সুজিটা দিয়ে আমি পাকটা আসলে কিন্তু নামিয়ে নেব। আর পাকটা কখন হবে, যখনই কড়াইটা একদমই ছেড়ে দেবে তখনই কিন্তু পাকটা হয়ে যাবে। তো আমি এটা যেভাবে করলাম সেটাই আমি সবার সামনে শেয়ার করছি। এটা এই নাড়াচাড়া করতে করতে এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। একদমই কড়াইটা ছেড়ে দিয়েছে। তো নামিয়ে এই যে আমি একদম বেটে, সুজির নাড়ুটা আমি বেটেই করি, আবার অনেক সময় না বেটেও করা যায়। এর ভিতর কিন্তু একটু ক্ষীর দিয়ে নিয়েছি, ক্ষীর দিয়ে বেটে নিলাম। আবার হাতে করে ক্ষীর ওর মধ্যেও দিয়ে দিয়েছি। এবার হাত দিয়ে এটাকে আমি এইভাবে পাটার উপর দিয়ে ঘুরিয়ে একটু নাক তুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর যদি কেউ গোল করতে পারো, এমনি দুই হাতের তালুতেই গোল করতে পারো। এইভাবে করলে নাকটা ওঠে বেশ, দুই কোনা একটু লাটিমের মতো হয়, দেখতে ভালো লাগে। এই যে ঠিক এইভাবে নাড়ুগুলো আমি সব করে নেব। আবার একটু ক্ষীর আমি দিয়ে নেবো এর মধ্যে, বাটবো আর একটু ক্ষীর দেবো এর মধ্যে দিয়ে তারপর আমি নাড়ুগুলো সব এইভাবেই করে নিচ্ছি। এইবার ক্ষীর দিয়ে নিচ্ছি একটু দিয়ে। তো এই যে আমি সব নাড়ুগুলো করে নিয়েছি। নাড়ুগুলো কিন্তু দেখতে যেমন হয়েছে, খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে। তো এভাবে তোমরা এইভাবে লক্ষ্মী পূজার সামনে এইভাবে সুজির নাড়ু করে রাখতে পারো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত।